আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন এই গাছটার নাম হইল কানাইডিঙ্গা গাছ। যাদের পুরাতন জন্ডিস আছে, বহুত দিন হয়ে গেছে, কোনো ওষুধপাতি কাজ করে না, তারা এই গাছের মূল তুলে, মূল তোলার পরে আদা বের হবে, সেই আদা ছেঁচা 10 গ্রাম করে রস ডেলি সকালে খালি পেটে যদি খান, ইনশাল্লাহ 3 দিনে জন্ডিস দূর হয়ে যাবে। তারপরে আরও বহু গুণাগুণ রয়েছে। এই গাছের পাতা যাদের গনোরিয়া আছে বা পেশাব ঘন ঘন হয়, তাদের জন্য 1 নম্বর কার্যকরী ওষুধ এই ওষুধটা। এইটার পাতা যদি কেউ ছেঁচা রস করে ডেলি 2 টাইম খায়, সকাল খালি পেটে রাত্রে খাওয়ার আগে অন্তত আধা কাপ করে রস, তাহলে গনোরিয়া বা ঘন ঘন প্রস্রাব জ্বালা পোড়া থাকলে ইনশাল্লাহ এই ওষুধের দ্বারা কমে যাবে।